জয় আমার কাছে অসম্ভবকে সম্ভব করার পথে পরাজয় বা পিছু ঘটা এসব শব্দ আমার অভিধানে নেই ব্যর্থতা ভুল করার সংজ্ঞা আমি জানি না আমার হৃদয় দুর্বলতার কোন স্থান নেই আমি কে আমি একজন আমার সাথে আমার সহযোগ দ্বারা আছে ঘাম রক্ত আর অস্ত্র বিসর্জন দিয়ে জীবন বাজি রেখে তারা আমার পাশে থাকবে আমি কখনোই তাদের শত্রুর সামনে মাথা নিচু হতে দেবো না আমি হাসি মুখে পড়ব যুদ্ধক্ষেত্রে আমার উপস্থিতি হবে আক্রমাত্মক এবং হিংস্র শত্রু আমাকে দমিয়ে রাখতে পারবে না আমি আমি যুদ্ধক্ষেত্রে শুধু বিজয়ের অর্থ বুঝি পরিস্থিতি যতই খারাপ হোক না কেন আমার হাত পা গুলো দুর্বল হয়ে পড়লে আমার মানসিক শক্তি আমার শরীরকে এগিয়ে নিয়ে যাবে কিন্তু আমি কখনোই আত্মসমর্পণ করবো আমি সর্বদা আমার দেশের সম্মান গৌরব এবং মর্যাদা সমুন্নত রাখবো আমি কে আমি বাংলা মায়ের একজন গর্বিত সৈনিক দেশ আমাকে স্মরণ করবে ইতিহাস আমাকে স্মরণ করবে আমি কে আমি একজন গর্বিত সৈনিক আমি কে আমি আমি অজেও জয় করব আমার কাছে পরাজয়ের কোনো স্থান নাই সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকে শুরু করি আমি সবসময় আমার দেশ পিতামাতা আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব। কঠোর পরিশ্রমে আমি মানসিক ভাবে কেউ আমার অস্তিত্বকে খাটো করে দেখতে পারবে না কেউ আমার সক্ষমতাকে কোনো সীমা দিয়ে আবদ্ধ করতে পারবে না আমার দৃঢ় আত্মবিশ্বাসী আমাকে এগিয়ে নিয়ে যাবে অসম্ভবকে সম্ভব করার পথে পরাজয় বা পিছু হটা এসব শব্দ আমার অভিধানে নেই ব্যর্থতা ভুল করার সংজ্ঞা আমি জানি না আমার হৃদয় দুর্বলতার কোন স্থান নেই আমি কে আমি একজন আমার সাথে আমার সহযোগ আছে খাম রক্ত আর বস্ত্র বিসর্জন দিয়ে জীবন বাজি রেখে তারা আমার পাশে থাকে